আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা দেখুন আপনাদের জন্য বুটিক্সের সেরা তিনটা কালারের মধ্যে একেবারে ইউনিক ট্রেন্ডি ফ্যাশনেবল ডিজাইনার ড্রেসের কালেকশন নিয়ে আসছি। যে ড্রেসগুলো আজকে আপনাদেরকে আমরা বেস্ট প্রাইসে দিব। কালার চার্টের মধ্যে আপনার তিনটা কালার পেয়ে যাবেন, স্টাইলিশ কালেকশন এগুলো। তো ড্রেসগুলো আনবক্সিং করে আপনাদেরকে দেখাই। তো প্রথমে হচ্ছে আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে পেস্টেল গ্রিন কালারটা থাকবে, হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। দেখুন ড্রেসটা কতটা সুন্দর। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, সেমি স্টিচের মধ্যে ড্রেসটা আছে, ফুল বুটিক্সের কাজ করা কিন্তু। এটা পুরো ফ্রন্টের ডিজাইন। আমরা নিচের পাড়ার ডিজাইনটা দেখবো। এখানে সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা এবং প্রিন্টের কম্বিনেশনটা দেখুন, দারুণ প্রিন্টের কম্বিনেশনে কিন্তু আমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। এবং নেকটা জুড়ে কিন্তু আমরা ফুল সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে হেভি সুতার কাজ করা পেয়ে যাচ্ছি। তো এখন দেখা হচ্ছে স্লিভসের অংশটা, আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা। স্লিভসটার পারও কিন্তু খুশি কাটা ডিজাইন করা হয়েছে। ব্যাক সাইড কিন্তু আমরা সেম পাবো। একেবারে নিউ অ্যারাইভেল একটা কালেকশন। আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে আমরা এই ড্রেসটা দিয়ে দিব। তো তার আগে দেখিয়ে দিচ্ছি হচ্ছে সালোয়ার। সালোয়ার থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। এই যে এটা আসবে হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। অনেক দারুণ কম্বিনেশনের মধ্যে এই ড্রেসটা আমরা পেয়ে যাবো। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা থাকবে স্টাইলিশ প্রিন্টেড দোপাট্টা। ওয়াও, দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন কতটা যে সুন্দর থাকছে দোপাট্টাটা। এইটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। এক হাজার টাকা করে আজকে এই ট্রেন্ডি বুটিকের কালেকশনগুলো আজকে আপনাদেরকে দিব। কেউ আজকের এই কালেকশনগুলো মিস করবেন না আশা করি। এক হাজার টাকা করে আজকের এই সুন্দর কালেকশনগুলো দিয়ে দিচ্ছে আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। এটার প্রাইসও এক হাজার টাকা থাকবে। এক হাজার টাকা সেরা কালেকশনগুলো আজকে দেওয়া হচ্ছে আপনাদেরকে। এই কালেকশনটা আপনারা কেউ মিস করবেন না, পুরো প্রত্যেকে কিন্তু নিয়ে নেবেন। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। ওয়াও, দেখুন দোপাট্টাটা কত সেরা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর, চমৎকারভাবে দোপাট্টাটার মধ্যে ডিজাইন করা। মাত্র এক হাজার টাকা। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এই যে এটা গোল্ডেন ভেজের মধ্যে থাকবে কালারটা, এটা হচ্ছে গোল্ড গোল্ডেন ভেজের মধ্যে থাকবে কালারটা। এটা আসবে হচ্ছে স্লিভসটা, স্লিভসের পাড়েও কিন্তু সুন্দর করে ডিজাইন করা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।